হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা থাকতেছে, আর আপনার সীমার জর্জেট থাকতেছে আর কি, আর সানিয়া তো আপনার সিল্ক থাকতেছে।
সীমার জর্জেট থাকবে,
তিনটা কালেকশন কিন্তু প্রাইস থাকবে দুইটা দুইটা।
তিনটা কালেকশন, প্রাইস থাকবে দুইটা।
জি,
আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা কিন্তু খুবই সুন্দর, এটা কি সীমার জর্জেট, তাই না?
সীমার জর্জেট বলে ফুললি 2.5 হাত বহর শাড়ির বহর, শাড়ি তৈরি করতে পারবেন, এটা একদম ফুললি 2.5 হাত বহর।
সীমার জর্জেট অনেক সুন্দর, সবকিছু তৈরি করতে পারবেন।
জি জি। আর এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, 80 টাকা গজ থাকবে এটা,
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাবেন আজকে এই কালেকশনটি।
80 টাকা গজ। এই যে এটাও ওটারই কালার থাকবে এটা,
ওটারই কিন্তু কালার একটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
80 টাকা গজ।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজ।
যে এটা হচ্ছে সানিয়া সিল্ক থাকতেছে। এই কাপড়টা আসলে ভাইরাল একটা কাপড় কিন্তু, যে এটাও 80 টাকা,
এটাও ৮০-তে দিয়ে দিবেন। আচ্ছা, এটাও ৮০ টাকা পার গজে পেয়ে যাবেন। এখানে কি কি দামের থাকবে ভাই? ৮০ এবং ১০০ টাকা।
100 টাকা।
আচ্ছা, ৮০ এবং ১০০ টাকা গজের কালেকশন থাকবে।
এই যে সানিয়ার বহর কিন্তু থাকবে 2.25 হাত, ঠিক আছে, ফুললি 2.5 হাত বহর নাই, 2.25।
এটা থাকছে ৮০ টাকা পার গজ। এগুলো দিয়ে কিন্তু সবই করতে পারবে না, ব্লাউজ থেকে শুরু করে এটা দিয়ে অনেক অনেক কিছু করা যায়।
জি, শাড়ি সব ছোট বাচ্চাদের ড্রেস বেশি সুন্দর।
এই কাপড় দিয়ে ছোট বাচ্চাদের ড্রেস। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন। আর এরপরে কিন্তু আমরা দেখবো এটা হচ্ছে নেট কালেকশন। এটা কি ৩.৫ হাত বহর?
এটা 3 হাত বহর আপু, 3 হাত প্লাস বহর।
৩ হাত প্লাস বহর হবে। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু নেটের মধ্যে থাকছে।
এই যে
এটাও কিন্তু অনেক গর্জিয়াস। এটার দামটাও কি ৮০তেই থাকবে?
না, এটা থাকবে 100 টাকা গজ থাকবে। এখন যেগুলো দেখাবো ওগুলো 100 টাকা।
আচ্ছা, এটার গজ থাকবে ১০০। আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো গজ থাকবে কিন্তু ১০০ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কালার দেখেন, এটা তিনটা কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের।
এই যে এটা তিনটা কালার থাকবে।
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা দেখেন, এই যে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা, এই যে এটা 2.5 হাত বহর থাকছে এটা।
এটা বহর থাকবে ২.৫ হাত। এটাও কিন্তু আপনারা নিতে পারছেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো সীমার জর্জেট, তাই না ভাইয়া?
জি, এটা সীমার জর্জেট থাকছে।
১০০ টাকা পার গজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে Nipa Cloth Store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।